আমার স্বপ্নটা কিন্তু আস্তে আস্তে অনেক বড় হয়ে যাচ্ছে, আর আমার এই স্বপ্নটা কি তা জানতে হলে কিন্তু সম্পূর্ণ ভিডিওটি দেখতে হবে। আসসালামু আলাইকুম সবাইকে, কি অবস্থা, সবাই কেমন আছেন?
বাই বলে যাও,
বাই।
সালাম দাও।
আসসালাম। বাই বাই।
আম্মু বাই।
সারাটা দিন আম্মুর সাথে একা একা সময় কাটানোর পর বিকালে মাঝে মধ্যে বের হয় ওর বাবার সাথে বাহিরে। তো দেখতেই পাচ্ছেন আমার ছোট্ট বাবাটা কত সুন্দর করে আমাকে সালাম, বাই, টাটা এগুলো বলে প্রায় সময় বাহিরে যায়, আর আমার কাছে কিন্তু ভালোই লাগে। যদিও আসসালামু আলাইকুমটা ভালোভাবে বলতে পারে না, তবে বলার চেষ্টা করে। ওর ছোট ছোট এই কথাগুলো আমার কাছে কিন্তু ভালোই লাগে। আর এদিকে বাহিরে যাওয়ার পর আমার স্বপ্ন, আমার Safwon দেখেন একটা বই নিয়ে আসছে। বইটা দেখে ও নিজে থেকেই বলতেছে ওর বাবাকে যে বই নিবে, তার জন্য ওর আব্বু ওকে বই কিনে দিছে। যাক মাশাল্লাহ, আমার বাবাটা বলতে শিখে গেছে। আর বইটা নিয়ে আসার পর দেখতেই পাচ্ছেন আমাকে প্রথমে দিছিল খুলে দেওয়ার জন্য, আর খুলে দেওয়া শেষ তো ও ওর বইটা নিয়ে নিছে। আর এইখানে ও চিত্র দেখে সব কিছুই প্রায় বলে দিতে পারছে আলহামদুলিল্লাহ। তো শুরুতেই বললাম আমার স্বপ্নটা কিন্তু দিন দিন বড় হয়ে যাচ্ছে। আমার স্বপ্ন আর কিছুই না, একটা মার স্বপ্ন থাকে সবসময় তার সন্তান যেন বড় হয়, তার সন্তান যেন ভালো মানুষের মতন মানুষ হয়।
আবার আরো আছে তো, এই যে এই যে এটা গাড়ি,
এটা হুন্ডা, এটা কাকে, এটা বিমান, এটা কাকে,
রিক্সা, রিক্সা। আম্মু বাস কোনটা? বাস এনে সবটি কিন্তু কয়েছে। আম্মু বাস কোনটা?
এটা
এটা,
আমার, এটা আমার বাস।
এটা তোমার বাইক।
হ্যাঁ।
এটা কি?
বিমান।
এটা কি?
এইটা।
এটা কি?
বাঘে।
এটা কি?
কাকে।
এটা কি?
নৌকা।
এটা কি?
গাড়ি।
মাইকো।
মাইকো।
কার গাড়ি?
এটা বাঘে।
এটা বাস গাড়ি। সবগুলা বলছো?
তো এখানে দেখতেই পাচ্ছেন প্রায় সবগুলা চিত্র দেখে বলে ফেলতে পারছে Safwon। ওর বাবা ওকে এখানে খাবার দেখে জিজ্ঞাসা করতেছিল যে কোন খাবারটার নাম কি, মোটামুটি প্রায় বলতে পারছে। আর ও কিন্তু এই বইটা পেয়ে অনেক খুশি। ও কিছু বলতে পারুক আর না পারুক, বইটা কিন্তু উল্টে পাল্টে দেখছে। যাক মাশাল্লাহ, ওর শেখার একটা আগ্রহ আছে মোটামুটি। বিকালের দিকে মাঝে মাঝে চেষ্টা করি ওকে নিয়ে একটু বাহিরে যাওয়ার জন্য। যদি বাহিরে যাই তাহলে ওর মনটা একটু ভালো থাকে, বাহিরে বাচ্চাদের সাথে খেলা করতে পারে। আর এইখানে একটা পুকুরে হাঁস ছিল, তারপর মাছও ছিল, অনেক মাছ ছিল এই পুকুরটায়। মাছগুলো প্রায় কিনারাতে এসে গেছিলো। দেখেন আমার বাবাটা কিভাবে দেখতেছে হাঁটুতে ভর দিয়ে দাঁড়িয়ে।
আর আমাকে প্রশ্ন করতেছে বিভিন্ন রকমের, ও প্রশ্ন করে অনেক। ছোট মাছ থাকায় ক্যামেরায় ভালোভাবে বোঝা যাচ্ছে না, কিন্তু এই জায়গায় অনেক মাছ ছিল। আর আমি ওর পেছন দিয়ে আসতেছি, কিন্তু ও আমাকে রেখে দৌড়ে চলে আসতেছিল। আর এখানে ও আমাকে রেখে চলে যাবে এরকম একটা অবস্থা। আর বাহিরে গেলে এই যে কিছু বাচ্চাদের সাথে দেখা হলে ও ওদের সাথে খেলা করে, অনেক আনন্দ করে।